কষ্ট পেও না পিসি, পিসি তুমি একদম কষ্ট পেও না। কিন্তু আমার মনটা যে বড় ব্যাকুল হয়ে উঠেছে রে। তোমার এই কথা ভেবে ভেবে আমার দু চোখে যে ঘুম আসে না রে, ঘুম আসে না। মনে হয় যদি কোনো একটা বিপদ।
আর কোথায় অগ্নিশ্বর চ্যাটার্জি? ওই আকাশের চাঁদের সঙ্গে জোনাকি পোকার তুলনা হয় না স্যার। চিঙ্গি পিচিঙ্গি।
हमको हमेशा चुरा लो, दिल में कहीं तुम छुपा लो। हमको हमेशा चुरा लो, दिल में कहीं तुम छुपा लो। हम अकेले हो ना जाए, दूर तुमसे हो ना जाए। पास आओ गले से लगा लो, पास आओ गले से लगा।
অগ্নিশ্বর,
সামান্য সঙ্গীত প্রেমী অগ্নিশ্বর চ্যাটার্জিকে তোমরা যেন খুব ভুল বুঝো না।
না, ভুল কেন বুঝবে? ফুল দিয়ে পুজো করবে। চিং চিং।
ফুলের কথা একটা কথা মনে করিয়ে দিলে মলয়দা। তাই তো যারা আমার পেছনে আমার নিন্দা করে না, তাদের উদ্দেশ্যে আমি বলি, তুমি যদি ফুলের উপরে শো সেটা হবে ফুল শয্যা, আর ফুল যদি তোমার উপরে শোয়ে সেটা হবে মৃত্যু শয্যা। তুমি কারো কথা কিছু মনে করো না। আর আঘাত সইতে পারবো না, তাই কি কখনো হয়?
বেশি ভণ্ডামি করো না অগ্নিশ্বর, একটা কথা মনে রেখো।
দেখি তো সব কিছু সরাতে এদিকে না, এদিকে আছে, দাঁড়া একটু পরে আসছে। ক্লাসে যাও।
ओ हो चांद छुपा बादल में, सर घुमा के मेरी जाना, सीने से लगे जा तू, बल खा के मेरी जाना। गुमसुम सा है, चुप सा है, मदहोश है, खामोश है, आए समा आए समा कुछ और है। मेरे लिए पाना भी तुम, मेरे लिए खोना भी तुम, मेरे लिए हंसना भी तुम, मेरे लिए रोना भी तुम, और जागना सोना भी तुम। कैसे बताऊं मैं तुम्हें मेरे लिए तुम कौन हो, कैसे बताऊं, कैसे बताऊं।
তোর পাগল, এতদিন জানতাম যে দিনে দুপুরে ডাকাত হতে পারে, কিন্তু কেউ যে দিনে দুপুরে স্বপ্ন দেখতে পারে সেটা আমার জানা ছিল না রে দাদা।
অমর তাকে স্বপ্ন দেখতে শেখে ভাই।
বিয়ের আসল অর্থই হলো নিজের পবিত্র অস্তিত্বকে স্বামীর হাতে সম্পূর্ণ সঁপে দিয়ে সংসারের চাবিটা নিজের আঁচলে বেঁধে নাও।
কিন্তু বন্যিশিখা, তোমার কি ইচ্ছে হয় না কোনো এলোমেলো পুরুষের জীবনটাকে সঠিক করে দিতে ঘরের লক্ষ্মী বউ হবার?
বউ বিয়ে করলেই মেয়েরা বউ হয় না অগ্নিশ্বর, তারা হয়ে যায় শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষের প্রয়োজন মেটানোর এক একটা জীবন্ত মেশিন।
কিন্তু আমি বলছিলাম কি বনিশিকাদি, মেয়েদের কাছে শ্বশুরের ভিড়টাই স্বর্গ।
ওসব ফেক কথা অমর, ওসব ফেক কথা। আসলে কি বলতো, ছেলেদের জন্য শ্বশুর বাড়িটা হলো সরকারি চাকরি। তুমি কিছু করো বা না করো, তোমাকে দশজন মিলে সেবা করবে, যত্ন করবে। আর মেয়েদের জন্য শ্বশুর বাড়িটা হলো প্রাইভেট চাকরি। তুমি যতই কাজকর্ম করো না কেন, তোমার কোনো নামও নেই, কোনো দামও নেই।
একদম মেয়েদের মহিমার কথা তুই যে কবে বুঝবি কে জানে।
ওসব বুঝে কাজ নেই নারী, কারণ তোমাদের এই পুরুষতান্ত্রিক সমাজে না আমাদের মেয়েদের জীবনটা ঘড়ির কাঁটার মতন হয়ে গেছে, প্রয়োজন ছাড়া কেউ ঘুরে তাকায় না।
কিন্তু আমি সেই তখন থেকে অপলক দৃষ্টিতে তোমার দিকে তাকিয়ে আছি বন্যিশিখা।
How strange! কি দেখছো, কি দেখছো অমন করে? আমি আগ্রার তাজমহল নামেশ্বরের মামি।
তুমি তাজমহল।
অগ্নিশ্বর।
তাই তো তোমার দেওয়া আঘাতগুলো ভালোবাসা ভেবে আমি আমার বুকের মধ্যে জমিয়ে রেখে আমি সুখ খুঁজে নিতে চাই বন্যিশিখা। আমি সুখ খুঁজে নিতে চাই বন্যিশিখা।
সুখ, ড্যাডি, ড্যাডি, তুমি লক্ষ্য করলে ওই সুখ শব্দটা বলার সাথে সাথে অগ্নিশ্বরের কিরকম একটা মানসিক বিকৃতি শুরু হলো। আমি কিন্তু ওর এই অদ্ভুত আচরণ দেখে আমি চমকে যাই ড্যাডি।
হ্যাঁ হ্যাঁ, আমিও মাঝে মাঝে দেখেছি অগ্নিশ্বর কেমন যেন পাগলের মতো হয়ে যায়।
আপনি ঠিক কথাই বলেছেন আঙ্কেল। আমি আমার দাদাকে ছোটবেলা থেকে দেখে আসছি, সে যেটা চাইতো সেটা যদি না পেতো তাহলে হাতের সামনে যা কিছু পেতো সব ভেঙে চুরমার করে দিত। আমার আপনি জানেন আঙ্কেল, আমার দাদা রাগ কমে গেলে সে নিজেই হাউ মাউ করে কেঁদে উঠতো।
কিছু মনে করিস না অমর, তো দাদার এই অবস্থাটা কিন্তু আমার ঠিক মনে হচ্ছে না, ওর লক্ষণগুলো আমার ঠিক লাগছে না। মেডিকেল সায়েন্স একেই বলে সাইকো পেশেন্ট।
সাইকো মনীষিকা, কি বলছিস মনীষিকা? তার মানে অগ্নিশ্বর সুস্থ স্বাভাবিক মানুষ নয়।
ভয় হয় ড্যাডি, ভয় হয়। এরকম যদি ওর মানসিক বিকারটা ক্রমশ বাড়তেই থাকে না, তাহলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ও পরিণত হতে পারে একটা হিংস্র মানুষে।
মানুষ।
সাংঘাতিক কাণ্ড ঘটে গেছে স্যার, সাংঘাতিক কাণ্ড ঘটে গেছে।
কি হয়েছে?
হ্যাঁ, মিলন মেলার মাঠে আমরা যে খুঁটিগুলো পুঁতেছিলাম একটু আগে ইডিয়েট তুফান তার দলবল নিয়েছে, আমাদের পোতা সমস্ত খুঁটিগুলো ইচিং বিচিং করে উপড়ে ফেলেছে।
একটু আগে
আর আপনারা কি করছিলেন? আর আপনারা কি করছিলেন বলে বাবু? একটা গাইয়া ছেলে এসে আমাদের স্বপ্নের প্রজেক্টের উপর এসে মস্তানি করে গেল, আর আপনারা হাতে ছুরি আর শাড়ি পরে বেটে ছেলে হয়ে বসে আছেন।
আমরা বসে নেই ম্যাডাম, আমরা বসে নেই, শুধু স্যারের পারমিশনের অপেক্ষায় আছি।
কিসের পারমিশন চাই আপনাদের? হ্যাঁ, কিসের ভয়, কিসের দ্বিধা, কিসের সংশয় বলুন তো? কে এই তুফান? কি তার ক্ষমতা? অ্যাকশন নিতে পারছেন না, পাল্টা অ্যাকশন।
না না মনীষিকা, অ্যাকশন নেওয়ার আগে পরবর্তী পরিস্থিতির কথা ভাবতে হবে।
এত বাবার সময় নেই ড্যাডি, এখন শুধু এগিয়ে যেতে হবে। তুমি যদি দাঁড়িয়ে মাপতে চাও কতটা এগিয়েছো, তুমি কিন্তু পিছিয়ে পড়বে ড্যাডি।
কিন্তু আমি বলছিলাম যে বলেছি আমি এই জীবনপুর গ্রামের ভেবে দেখা উচিত।
তোরা আমাকে ভুল বুঝছিস অমর। ওই গরিব মানুষগুলোকে তো বুঝতে হবে যে জমির আবেগ কি কখনো জীবনে সুখ আসে না, তার জন্য শিল্প কারখানার প্রয়োজন।
কিন্তু গায়ের মানুষ সে কথা শুনতে চাইছে না।
তাহলে তার জন্য তো শিক্ষার দরকার না বলে বাবু, তার জন্য স্বপ্ন দেখার দরকার। আসলে কি বলতো ড্যাডি, ওই দীর্ঘদিন ধরে বন্ধের রাজনীতি করতে করতে না আমাদের স্বপ্নগুলোই শেষ হয়ে গেছে।
সত্যি কথা, কিন্তু জোর করে কি জমি অধিগ্রহণ করা সমর্থন করা যায়?
তোরা কেন বুঝতে পারছিস না আমি এই জীবনপুর গায়ের মানুষগুলোর ভালো চাই?
তুমি ভালো চাইলে কি হবে? তুমি যাদের উন্নতির কথা ভাবছো সেই গায়ের মানুষই একদিন তোমার বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
তাহলে তারা দেখতে পাবে এই বন্ডিশিখা ব্যানার্জির রুদ্রমূর্তি।
তুই কিন্তু এর মধ্যে নিজেকে জড়াবি না। আরে আরে গ্রামের মানুষগুলোর কাছে আবেগটাই যে বড়।
না ড্যাডি না, আমি নিজে ওদেরকে বোঝাবো যে এই লড়াইটা জাত দিয়ে নয় বাদ দিয়ে হোক, আবেগ দিয়ে নয় উন্নয়নের বেগ দিয়ে হোক, দর্প দিয়ে নয় কর্ম দিয়ে হোক।
কিন্তু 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 তুফানের দলবল সে কথা শুনতে চাইছে না।
লাইন আছে গেছে তো, লাইন
তাহলে ওই যদি না শোনে তাহলে এই বন্ডিশিখা ব্যানার্জি ওই মূর্খ মানুষগুলোকে উচিত শিক্ষা দেবে।
এসে গেছে। দেখো লাইট জ্বলছে চারদিকে।
তোকে কিন্তু আমি এর মধ্যে জড়াচ্ছি।
ড্যাডি, ড্যাডি তুমি ভয় পেও না, তুমি ভুলে যেও না, আমি এমবিএ পাশ করেছি, আধুনিক শিক্ষায় শিক্ষিত, তাই জেদ আমার শক্তি, সাহসিকতা আমার সম্পদ।
কিন্তু
কোনো কিন্তু নয় মলয় বাবু, এতদিন আপনারা যেটা করতে পারেননি সেটা আমি এই মুহূর্তে স্থানীয় পুলিশ আর প্রশাসনের সহায়তায় সেটাই করে দেখাবো। ওই জীবনপুর গায়ে নয়া মস্তান এবার দেখবে, সে হাতেই জ্বালানো হয় কি হবে। Hello, hello officer. Yes, yes, thank you, thank you very much. I hope you better understand. <laughs> Yeah, yeah. Bonnishika Banerjee is coming.
ফাঁসে আমি প্রিয়া, তোর একটু নৌকা ঘাটের দিকে যাবি, একটু পরে আসছি।
ঠিক আছে, কিন্তু আসছি। এই প্রিয়া, চলে আয়।
এবার বলো বলো বাবা, তুমি ভাসবে নাকি ডুববে?
চ্যালেঞ্জ দিবি না তুফান?
আরে তুফান জানতে হয়ে গিয়ে চ্যালেঞ্জের, আর তুফান যার নাম নেয় না, সে দিনে ওঠায় তারা, রাতে ওঠায় সূর্য। আর তুফান যখন চ্যালেঞ্জ নেয়, চারিদিকে প্রলয় নাচন শুরু হয়, প্রলয় নাচন। তুফান, তুমি যদি আমার দুঃসম্পর্কের মামা না হতে না, তাহলে আমার এই শক্ত হাতের রেঞ্জ দিয়ে তোমার ঢিলে হয়ে যাওয়া নাট বল্টুগুলো আমি টাইট করে দিতাম, টাইট।
কাজটা কিন্তু তুই ভালো করলি না তুফান। আমার সঙ্গে মস্তানি করলেও ওই মিলন মেলার জমি তুই রক্ষা করতে পারবি না।
আমিও তোমাকে শোনাচ্ছি বলয় মামা, এই তুফান বেঁচে থাকতে বুক চিরে রক্ত দেবে, তবে মিলন মেলার এক ছটাক জমিও তোমরা কেউ দখল করতে পারবে না।
আমি পারবো। বিবি প্রাইভেট লিমিটেড কোম্পানির এমডি মিস বন্নিশিখা ব্যানার্জি।
ও, আপনি তাহলে শিক্ষিত ভিআইপি ভদ্র মহিলা, যে কিনা অর্থ আর ক্ষমতার জোরে গোটা জীবনপুর গ্রামটাকে কিনে ফেলতে চাইছেন।
I C, তুমি সেই মহাপুরুষ, হ্যাঁ, যার মস্তানি ছেড়ে ওই জমি অধিগ্রহণের কাজ বন্ধ হয়ে গেছে।
আগে হ্যাঁ ম্যাডাম, আমি সেই মস্তান, আমি সেই মস্তান তুফান, যে কিনা মা মাটি মানুষের সাথে স্বয়ং ভগবানের সঙ্গেও মস্তানি করতে ভয় পায় না।
আমি তো চাই না কেউ আমাকে ভয় করুক, কারণ আমার বিজনেস পলিসির মূলধারই হলো ওজন করা ভালোবাসা।
ভালোবাসা।
ভালোবাসা। আপনার এই কথাগুলো শুনে না এই গায়ের গরু বাছাগুলো পর্যন্ত হেসে উঠবে। রাজপ্রাসাদে সোনার পালঙ্কে ঘুমিয়ে থাকা নবাব নন্দিনী নাকি গ্রামের গরিব দুঃখী মানুষগুলোকে ভালোবাসে।
সেটা বিশ্বাস না করলে দুর্ভাগ্য আমার। আমি এই গ্রামের মানুষগুলোর ভালো চাই, তাদের মুখে হাসি ফোটাতে চাই। আপনারা যদি সেই জমিটা আমার হাতে তুলে দেন, তাহলে এখানে শুধু শিল্প নয়, স্বর্গ করবো, স্বর্গ।
জীবনপুর গাঁয়ের মানুষগুলোর নাম সবাই জানবে।
শুনুন ম্যাডাম, আমরা টিয়া পাখি নই যে লোভের লাল লঙ্কা লালসার ফাঁদ পেতে আপনি আমাদের ধরতে এসেছেন। মনে রাখবেন, দাম আর নামের মোহে আমরা কিছুতেই এই জীবনপুর গ্রামের জমি বিক্রি করবো না।
দরদামের মধ্যে আমি যাচ্ছি না মিস্টার তুফান, শুধু শেষবারের মতো জানতে চাইছি ওই জমিটা আমাদের হাতে তুলে দেবেন কি না?
না, না, না।
তাহলে আমাদের হয়ে আইন বলবে শেষ কথা।
আপনাদের সেখানে আইনকে জনতার আদালতে ছিন্ন ভিন্ন করার ক্ষমতা এই তুফানের রয়েছে।
তাহলে আমার আদালতের শেষ রায়টাও শুনে রাখো মিস্টার তুফান। ওই জীবনপুর গায়ের মিলন মেলা জমি যদি আমরা না পাই, তাহলে চালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো এই গোটা জীবনপুর গাঁটাকে।
আর কত আগুন জ্বালাবেন? হ্যাঁ, আর কত আগুন জ্বালাবেন? এক তরফার ক্ষমতা চড়ে গোটা জীবনপুর গ্রামের অর্ধেক জমি আপনার ইতিমধ্যে খেয়ে নিয়েছেন। পড়েছে শুধুমাত্র এই মিলন মেলার মাঠ, যে মাঠটি ঘিরে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্ট, ইসাইরা সবাই এসে সম্প্রীতির নিঃশ্বাস দিতে পারে, সেই মাঠটাও কিনা আপনার দখল করে নিতে চান? শুনুন ম্যাডাম, আমার অনেক দিনের ইচ্ছে এই মাটিতে আমি একটা সরকারি হাসপাতাল করবো, যাতে এই গ্রামের গরিব দুঃখী মানুষগুলো বিনা চিকিৎসায় মারা না যায়। আর সেই মাঠটা আপনি দখল নিতে চান? তাহলে জেনে রাখুন ম্যাডাম, এই গায়ের মাটি আমার মায়ের আঁচলের সমান। তাই যে বা যারা আমার মায়ের আঁচলে আগুন লাগাবার চেষ্টা করবে, তার ফাগুন রাঙা রূপটাকে আমি জ্বলন্ত চিতার আগুনে পরিণত করবো, জ্বলন্ত চিতার আগুন।
Shut up! Shut up, you rascal! আমি বন্যশিখা ব্যানার্জি আগুন নিয়ে খেলি জীবনের মাঝে।
চালান, চালানগুলি আমি আপনার সামনে বুক পেতে দাঁড়ালাম। দাঁড়িয়ে কেন আছেন ম্যাডাম? আপনার এক নম্বর শত্রু আপনার সামনে দাঁড়িয়ে আছে। চালানগুলি দ্রুত করতে আমার 5 নম্বর সাহায্য করে দিন। গ্রামের সকল মানুষ জানুক কিভাবে বড় লোকেরা গরিবদের রক্তের বিনিময়ে তাদের জমি কেড়ে নিচ্ছে। চালানগুলি, চালান, চালান, চালান।
আমাকে চ্যালেঞ্জ? তাহলে এই গুলিতে লিখবো তোমার ডেথ সার্টিফিকেট।
ঠিক আছে বন্দিশা, আমি যদি ঠিক সময় এসে না থাকতাম তাহলে মিলন মেলার জমি এতক্ষণে হাতে ভাঙা হতো। খুনের দায় তোমার হাতে হাত করা, তুমি জেলের ঘানি টানতে, জেলের।
তুমি তো জানো অগ্নিশ্বর, আমার মাথা খারাপ হয়ে গেলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ, তার কারণে এটাই সমস্যা, যাদের মাথার গোলমাল আছে না, তারা মেন্টাল হসপিটাল না গিয়ে সোজা চলে আসে এই গায়ে জমি দখল করতে।
এই যে মিস্টার, একদম সবকিছু হেসে উড়িয়ে দেওয়া যায় না। আমি
কিন্তু এই টয়ের যে আসল কান্ডারি, আপনাকে তো আমি ঠিক চিনতে পারলাম না।
আমি অগ্নিশ্বর চ্যাটার্জি।
সিদ্ধান্ত আমি অনেক ভেবে চিন্তে নিয়েছি রে মা, যাতে ভবিষ্যতে লাভ হয় আমাদের।
দিদিমণি, মাথা ঠান্ডা করে একটু বোঝো।
বোঝার যে আমার আর কিছু বাকি নেই রে। আমি সব বুঝে নিয়েছি যে একটা হ্যাঁ বা নাতে বদলে যায় মানুষের সম্পূর্ণ জীবন। তাই তো মাঝে মাঝে এই বিরক্তিকর জীবনটা না আমার কিছুতেই ভালো লাগে না।
এভাবে কাঁদলে কি আমাদের ভালো লাগে দিদিমণি?
খারাপ লাগলে যে কিছু করার নেই নিবারণ। এভাবে কষ্ট পেতে পেতে হয়তো হয়তো বেঁচে থাকার পথ বন্ধ হয়ে যায় না, কিন্তু বেঁচে থাকার ইচ্ছেটাই যে মরে যায়।
কিছুই শেষ হয়ে যায়নি রে মা, সবকিছু আবার শূন্য থেকে শুরু করতে হয়। কিরে, এটির উপর তোর এত অভিমান, এত অভিমান।
Don't touch me! ওই অভিমান শব্দটা তোমার মতন বেঈমান লোকেদের মুখে বেমানান।
বেশ, আজ থেকে আমি তোর কাছে বেঈমান বীরেশ ব্যানার্জি হয়ে গেলাম। কাঁদিস নে মা, কাঁদিস নে। আজ আমার একটা ডিসিশন ছিল, তোর অসম্মান হয়েছে, আর অগ্নিশ্বরের হাত ধরে তার সুদে আসলে ওসুল করবিস। আমি তোকে কথা দিচ্ছি, আমি তোকে কথা দিচ্ছি, আমাদের ওই নাম্বার ওয়ান শত্রু তুফান একদিন তোর ওই পায়ের তলায় কুকুরের মতো ন্যাজ নাড়বে, ন্যাজ। হ্যাঁ, এটাই আমি তোকে বলে গেলাম, এটাই আমি তোকে বলে গেলাম।
তুফান, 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 ওই তুফান আমার নাম্বার ওয়ান টার্গেট। আর অগ্নিশ্বরের সাজানো ছকে আমি আর তুফানের বুকে তাজা তাজা বোমা দেবো, বাংলার বোমা।
তুমি কিন্তু ভুল করছো দিদিমণি। ওই অগ্নিশ্বর চ্যাটার্জির কথায় চললে তোমার চরম সর্বনাশ হবে, সর্বনাশ।
কি বললি নিবারণ?
আমি বেশি কিছু বলিনি দিদিমণি। এই পৃথিবীতে যদি কাউকে বেশি বিশ্বাস করতে হয়, তার বিনিময়ে ঠকতে হয়, ঠকতে। আর দিনের শেষে রাতের অন্ধকারে নিজের ছাটাও ছেড়ে চলে যায়।
আমি তো কিছুতেই বুঝতে পারছি না কেন কেন ওই তুফানের নামে কিছু বললে তোদের এতটা খারাপ লাগছে।
লাগানোই স্বাভাবিক, কারণ আমি যখন শহর থেকে গ্রামে যাই তখন তুফানের নামে অনেক সুনাম শুনি।
এই অমর, ওই ফালতু ছেলেটার নাম আমার সামনে আর একবার উচ্চারণ করবি না।
ওই ফালতু ছেলেটার একটা ফালতু কাজের জন্য ব্যানার্জি বাড়ি আজও ঋণী হয়ে বসে আছে।
মানে?
মানে মানে তুমি তখন বিদেশে ছিলে, আর তোমার বাবা এক ঝড় জলের রাতে আটকে পড়ে ওই গ্রামে। আর হঠাৎ করে তার শুরু হয় বুকের যন্ত্রণা। তখন রাস্তাঘাট সব বন্ধ। তখন ওই তুফান ভাই নৌকো করে তোমার বাবাকে নিয়ে যায় শহরের হাসপাতালে। সেদিন যদি তুফানদা না থাকতো না, তোমার বাবা হয়তো সেই রাতেই।
ড্যাডি আমাকে এগুলো এতদিন জানায়নি কেন?
এরকম অনেক কথাই আছে যা তোমার কাছে অজানা।
হ্যাঁ অজানা, হ্যাঁ অজানা, অজানা, এই অজানা কথাগুলোর জন্যই না আজ না সব কটা মানুষ আমার কাছে অজানা হয়ে গেছে। আর যে মানুষটা আমার কাছে সব থেকে বেশি কাছে ছিল, সব থেকে আপন ছিল, সেই মানুষটাও যে আমাকে এই অজানা পৃথিবীতে, অজানা পৃথিবীতে আমাকে ছেড়ে চলে গেল, জীবন গিয়েছে চলে, আমাদের কুড়ি কুড়ি বছরের পর তখন যদি আবার দেখা হয় তোমার আমার মা, মা গো, ও মা।
পদ্মকাটা না কচু কাটা?
কি
ওই অন্ধকারের মধ্যে আমি দেখতে পেলাম
কি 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 দেখলে তুমি অন্ধকারের মধ্যে?
একটা মুখোশ পরা।
তুমি কি বলছো সাথী?
তুমি বিশ্বাস করো অমরদা, এর আগেও আমি দেখেছি। আমার যে বড্ড ভয় করছে অমরদা।
ভয় কিসের, ভয় কিসের সাথী? আমি তো আছি। আর তাছাড়া আমাদের মাথার উপর রয়েছে আমার দাদা অগ্নিশ্বর চ্যাটার্জি।
তোমার দাদা, সেটা ভাবতেও আমার কষ্ট হয় অমরদা।
কি ব্যাপার সাথী, আজ হঠাৎ?
সে নির্লজ্জভাবে আমার শরীরটাকে ছোঁয়ার জন্য, সেই জন্যই তো আমার প্রতিবাদটা করা দরকার ছিল। প্রয়োজনে আমি পুলিশে গিয়েও সব কুকীর্তি ফাঁস করে দেবো, ফাঁস।
যান্ত্রিক অসুবিধার জন্য আমরা দুঃখিত, 2 মিনিট সময় চেয়ে নিচ্ছি। একটু মিউজিক ম্যানের শর্ট হয়ে যাওয়ার জন্য এই প্রবলেমটা হচ্ছে। 2 মিনিট একটু সময় দিন, দয়া করে আমাদের ত্রুটি মাফ করবেন, একটু 2 মিনিট আমাদের সময় দিন।
ভুল করে ফেলবি।
ভুল তো আমি অলরেডি করে ফেলেছি তুফান।
কি আপনি হঠাৎ এইখানে এই সময়?
হঠাৎ তো আসিনি, অনেকক্ষণ আগে আমি তোমার বাড়িতে এসে মাসিমার সাথে দেখা করেছি, তার পায়ে হাত দিয়ে প্রণাম করে আশীর্বাদ নিয়েছি।
ভালো করেছেন, ভালো করেছেন। এবার আপনার অভ্যাস মতো আমাকে অভিশাপগুলো দিয়ে ফেলুন।
এমন কথা বলে আমাকে লজ্জা দিও না তুফান। সেদিন উত্তেজনার বশে তোমাকে আমি অনেক কটু কথা বলেছি, অনেক বাজে ব্যবহার করেছি।
তা সেই কটু কথাগুলো হজম করার জন্য কোন দামি কোম্পানি দামি ওষুধটা আপনি আমার জন্য নিয়ে এসেছেন, দয়া করে যদি বলেন মেম সাহেব।
তুমি আমাকে ভুল বোঝো না তুফান, তুমি তো জানো বাস্তব অভিজ্ঞতাই মানুষকে ভালো মন্দের পার্থক্যটা বুঝতে শেখায়।
বুঝতে আমার আর বাকি নেই, জানতে আমার আর বাকি নেই। ওই ভাঙা দেওয়াল আর ধনির ঘরে তোলালিদের খেয়াল, এই দুটোকে বিশ্বাস করলে না শেষে ঠকতেই হয়।
আমি তোমাকে ঠকাতে আসিনি তুফান।
তাহলে কেন এসেছেন? কেন এসেছেন এখানে আপনি? আবার নতুন করে ফোন দিয়ে ছলে বলে কৌশলে এই মিলন মেলার জমিটা দখল করতে চাইছেন?